আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আর একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে 2 2 1 5 সিটের একটি সোফা দেখতে পাচ্ছেন। এই সোফার ম্যাটেরিয়ালটা হচ্ছে ইনসাইড এবং আউটসাইড দুইটা ম্যাটেরিয়াল সেম এক, যেটা হচ্ছে পাহাড়ি মহানিম কাঠের তৈরি করা। যে কাঠের যে অংশগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাহাড়ি মহানিম কাঠের তৈরি করা এবং সম্পূর্ণ সলিড ফোমের একটি সোফা। 2 2 1 5 সিটের একটি সোফা সেট এবং ফেব্রিক্সটা যে দেওয়া আছে এটা হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিক্স। অনেক সুন্দর একটি কালার, কালারটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর একটি কালার। আমাদের শোরুমে হচ্ছে রেডি স্টকে এই মুহূর্তে চলে আসছে, সেজন্য আমরা এটা নিয়ে একটা শর্ট ভিডিও দেওয়ার জন্য শর্ট ভিডিও করলাম সবাই দেখার জন্য। দেখানো তো যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক 56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।